একদম সহজ পদ্ধতিতে কি করে খুব টেস্টিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করা যায় সেই রেসিপিটা কিন্তু আজকে তোমাদের মাঝে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, তাহলে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমার রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু নুন হলুদ মাখিয়ে এভাবে দশ মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রাখছি। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করতে নারকেলের দুধ লাগে। সেই নারকেলের দুধটা কিভাবে তৈরি করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কোরানো নারকেল নিয়েছি, তারপর তার মধ্যে একটুখানি হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার মিক্সিতে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর দেখো নারকেলগুলো থেকে কি সুন্দরভাবে নারকেলের দুধ বের হয়ে আসছে। এভাবেই তোমরা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু নারকেলের দুধ বের হয়ে আসবে। এবারে চলো মূল রান্নাতে চলে যাই। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার কোনো দরকার নেই, তাহলে মাছটা একটু শক্ত হয়ে যায়। তাই দেওয়ার পরপরই কিন্তু আমি উল্টে দিচ্ছি, আর তারপর পরই আমি কিছুক্ষণের মধ্যেই মাছটাকে নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি করতে যেসব উপকরণগুলো লাগবে সেগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সেই সাথে নারকেলের দুধ। একটি মিক্সির বাটিতে প্রথমে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। এরপর আমি আলাদাভাবে পেঁয়াজ এবং টমেটোগুলোকেও পেস্ট করে নেব। কড়াইতে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি এখন গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর সামান্য একটু গোটা জিরে, এই সমস্ত কিছু আমি এখন খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটাকে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা এবং রসুনের যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে এখন পেঁয়াজ বাটার মধ্যেই দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো হিটেই রেখে আবারও আমি এরকমভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন কত সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। মশলার বাটি ধোয়া জলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে চলুন প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি এই মশলাটাকে এভাবে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এবারে কিছু কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ।
গুঁড়ো মশলাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারির কিন্তু আসল টেস্ট আনে এই মশলা কষানো। যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু মালাইকারি খেতে টেস্ট হবে। এবারে একদম লো হিটে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পরে তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু মশলার কালারটা চলে এসেছে। মশলাটা এরকম ঘন না হওয়া পর্যন্তই কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ ছাড়া কিন্তু চিংড়ি মাছের মালাইকারি একেবারেই অসম্পূর্ণ। এবার মশলাটাকে আমি নারকেলের দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু নারকেলের দুধটা এখানে অ্যাড করলাম, তাই সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ এখানে দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু আমি মশলা কষানোর সময়ও দিয়েছিলাম, তাই একটু আন্দাজ করেই এখন লবণটাকে দিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিংড়ি মাছের মালাইকারি যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই হালকা চিনি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এবার গ্যাসটাকে মাঝারি হিটে রেখে আমি ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। মিনিট দুয়েক পরে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি চিংড়ি মাছগুলোকে একে একে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে এখন আমি মাঝারি একটু লো হিটে করে রেখেছি এবং আস্তে আস্তে এই চিংড়ি মাছটা কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে সমস্ত মশলার স্বাদ চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। মিনিট তিনেক পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, কত সুন্দর কিন্তু কালার এসছে চিংড়ি মাছের মালাইকারিতে, আর গ্রেভিটাও একদম পারফেক্ট ঘন হয়েছে। সামান্য একটু গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে এখন আমি একদম লোতে রেখেছি। গরম মশলাটাকে খুব ভালোভাবে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মালাইকারি তো একদমই রেডি। এবার গ্যাসের আঁচটাকে বন্ধ করে আমি মিনিট পাঁচেকের জন্য এই গরম ওভেনের উপরেই কড়াইটাকে রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, এভাবেই তৈরি হয়ে গেল আজকের চিংড়ি মাছের মালাইকারি। এত সহজভাবে আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করাটা দেখালাম যে আপনারা কিন্তু প্রথম দেখাতেই এই চিংড়ি মাছের মালাইকারিটা একদম পারফেক্টভাবে রান্না করে নিতে পারবেন। যারা চিংড়ি মাছের মালাইকারি করতে ভয় পান তারা কিন্তু এই রেসিপিটা একবার ফলো করে দেখতে পারেন। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না, সেই সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।